রাগ আর জেদ যাদের বেশি হয়, তারা জীবনে দুইটা জিনিস হারায়। কি কি জানেন? মানুষের মনের ভেতর যেসব আবেগ সবচেয়ে ক্ষতিকরভাবে নিজের এবং অন্যের জীবনকে প্রভাবিত করে, তার মধ্যে অন্যতম দুটি হলো রাগ ও জেদ। রাগ হচ্ছে সেই আগুন যা বাইরে ছড়িয়ে পড়ার আগেই নিজের হৃদয়কে পুড়িয়ে দেয়, আর জেদ হচ্ছে এমন এক অন্ধ আবেগ যা মানুষকে যুক্তির বাইরে ঠেলে দেয়, আত্মতুষ্টির পথে পরিচালিত করে এবং নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যায়। যারা নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে না এবং যারা জেদের দাস হয়ে পড়ে, তারা অজান্তেই নিজের জীবনের সবচেয়ে মূল্যবান দুটি সম্পদ হারিয়ে ফেলে। এই দুটি জিনিস এতটাই গুরুত্বপূর্ণ যে এগুলো হারালে জীবনের অনেক বড় মূল্য দিতে হয়। সেই মূল্য কখনো সময় দিয়ে পরিশোধ করা যায় না, কখনো ক্ষমা চেয়েও ফেরত আনা যায় না। রাগ আর জেদ যতই ছোট মনে হোক না কেন, এর প্রভাব দীর্ঘস্থায়ী, গভীর এবং অনেক ক্ষেত্রেই অপূরণীয়। আজকের এই আলোচনায় আমরা জানাবো সেই দুটি জিনিস কি যা রাগ এবং জেদের কারণে মানুষ হারিয়ে ফেলে। চলুন এই দুটি সম্পর্কে আলোচনা করা যাক। নাম্বার ১, রাগ ও জেদের কারণে মানুষ সম্পর্ক হারায়। রাগ এবং জেদ যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন তা প্রথম আঘাত হানে সম্পর্কের উপর। সম্পর্ক মানেই দুটি মানুষের ভেতরের সংযোগ, বোঝাপড়া, শ্রদ্ধা ও ভালোবাসা। কিন্তু এই সংযোগ যতটা শক্তিশালী হোক না কেন, রাগ ও জেদের বিষক্রিয়া ধীরে ধীরে তা ক্ষয় করে ফেলে। সম্পর্কের ভিত নড়ে যায় যখন একজন বারবার রেগে ওঠে, কটু কথা বলে কিংবা জেদের বশে অন্যকে দোষী করে। এতে করে আন্তরিকতা হারিয়ে যায়, বিশ্বাস ভেঙে যায় এবং এক ধরনের দূরত্ব সৃষ্টি হয়, যা সময়ের সাথে গভীর থেকে গভীরতর হয়। মানুষের মনের সংবেদনশীল অংশটা সবচেয়ে বেশি আঘাত পায় যখন তার কাছের কেউ নিয়মিত রাগ প্রদর্শন করে অথবা অযথা জেদ ধরে বসে থাকে। সম্পর্ক টিকে থাকে বোঝাপড়া, ধৈর্য এবং নম্রতার মাধ্যমে। কিন্তু যখন কারো ভেতরে অহংকার ভর করে এবং সেই অহংকার থেকে জন্ম নেয় জেদ, তখন সে আর অন্যের কথা শুনতে চায় না। তখন তার কাছে নিজের যুক্তি শেষ কথা হয়ে দাঁড়ায়, নিজের আবেগেই হয়ে যায় আসল সত্য। এতে সম্পর্কের স্বাভাবিক ভারসাম্য ভেঙে পড়ে। একটি সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি শ্রদ্ধা। সেই শ্রদ্ধা তখনই অটুট থাকে যখন দুজন মানুষ একে অপরের মতামতকে গুরুত্ব দেয়। কিন্তু রাগ মানুষকে এই ক্ষমতা থেকে বঞ্চিত করে। রাগান্বিত মানুষ শোনে না, বোঝে না, অনুভব করে না। সে শুধু নিজের কথাই বলতে ব্যস্ত থাকে। আর জেদ মানুষকে এমন এক পর্যায়ে নিয়ে যায় যেখানে সে নিজের ভুলও স্বীকার করতে চায় না, এমনকি প্রিয়জন কষ্ট পেলেও নিজের অবস্থান ছাড়তে চায় না। ধীরে ধীরে এই আচরণ দুইজন মানুষের মাঝে দেয়াল তৈরি করে। সে দেয়াল প্রথমে মনের মাঝে তৈরি হয়, তারপর কথাবার্তায়, আচরণে এবং শেষ পর্যন্ত দূরত্ব রূপ নেয়। সম্পর্ক তখন আর আগের মতো থাকে না। ভালোবাসা, বন্ধন, নরম অনুভূতি সব ম্লান হয়ে যায়। সম্পর্কের মাঝখানে এসে দাঁড়ায় অহংকার, তিক্ততা এবং নিঃশব্দ বিরোধ। রাগ এবং জেদ সম্পর্ককে কেবল দুর্বল করে না, অনেক সময় তা চিরতরে ভেঙেও দেয়। এমনকি বহু বছরের সম্পর্ক এই দুটি আবেগের কারণে মুহূর্তেই ভেঙে যেতে পারে। সম্পর্ক হারানোর পর মানুষ বুঝতে পারে সে কী হারিয়েছে, কিন্তু তখন আর কিছুই করার থাকে না। সম্পর্ক একবার ভেঙে গেলে তার আস্থা আর ফিরে আসে না, সেই উষ্ণতা আর তৈরি হয় না। এভাবেই ধীরে ধীরে একজন মানুষ একের পর এক সম্পর্ক হারায়। পরিবার, বন্ধু, সহকর্মী, সব জায়গায় সে একা হয়ে পড়ে। তার চারপাশ থেকে মানুষ সরে যেতে শুরু করে, তারা চুপচাপ দূরে সরে যায়, কারণ তারা বুঝে যায় এই মানুষটি নিজের রাগ এবং জেদ ছাড়তে চায় না এবং এমন একজন মানুষের সাথে সম্পর্ক টিকিয়ে রাখা নিরাপদ নয়। এইভাবে রাগ এবং জেদ একজন মানুষকে তার জীবনের সবচেয়ে বড় সম্পদ সম্পর্ক থেকে বঞ্চিত করে। সম্পর্ক হারিয়ে যাওয়া মানে শুধু মানুষ হারানো নয়, এক ধরনের মানসিক ভরসা, ভালোবাসা এবং জীবনের স্থিরতা হারিয়ে ফেলা। যে ব্যক্তি প্রতিদিন নতুন সম্পর্ক গড়ে তুলতে পারে সে বুদ্ধিমান নয়, বরং যে পুরনো সম্পর্ককে ধরে রাখতে জানে সেই সত্যিকারের পরিপক্ক। নাম্বার 2, রাগ এবং জেদের কারণে মানুষ হারায় সম্মান। সম্মান এমন একটি জিনিস যা অর্জন করতে সময় লাগে, কিন্তু হারাতে এক মুহূর্তও লাগে না। এবং এই সম্মান হারানোর পেছনে অন্যতম বড় কারণ হলো রাগ ও জেদ। রাগ মানুষকে এমন সব আচরণে বাধ্য করে যা তার ব্যক্তিত্ব প্রশ্নবিদ্ধ করে তোলে, আর জেদ একজন মানুষকে এমন স্থানে নিয়ে যায় যেখানে সে নিজের ভুলকে স্বীকার করতে চায় না, মানসিক সত্যের মুখোমুখি হতেও অস্বীকৃতি জানায়। এই দুইটি মানসিক দুর্বলতা যখন প্রকাশ পায়, তখন তা সরাসরি মানুষের সামাজিক মর্যাদাকে আঘাত করে। সম্মান আসে বিনয় থেকে, সহনশীলতা থেকে এবং নিজের আবেগকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা থেকে। একজন মানুষ যখন রাগের বশে চিৎকার করে, কটু কথা বলে কিংবা অন্যকে অপমান করে, তখন সে নিজের সম্মানকেই ছোট করে ফেলে, কারণ অন্যরা তখন তার চরিত্রের গভীরতা নয়, বরং তার আচরণের ঔদ্ধত্য দেখে এবং এই দৃশ্যটাই মানুষের মনে স্থায়ী ছাপ ফেলে। জেদ মানুষকে এমন এক মানসিক সীমার মধ্যে নিয়ে যায় যেখানে সে নিজের দৃষ্টিভঙ্গি ছাড়া আর কিছুই মানতে চায় না। সে ভেবে বসে নিজের কথা, নিজের সিদ্ধান্তই চূড়ান্ত। এই একগুঁয়ে মনোভাব মানুষকে অহংকারী করে তোলে। আজ সমাজে সম্মান পেতে হলে সবচেয়ে বেশি প্রয়োজন হয় নম্রতা ও আত্মসমালোচনার গুণ। জেদি মানুষ নিজের মধ্যে এই ক্ষমতা হারিয়ে ফেলে। তার মধ্যে যুক্তি থাকলেও প্রকাশ থাকে রূঢ়, তার মধ্যে সত্য থাকলেও আচরণ থাকে অপমানজনক। সমাজ সম্মান দেয় তাকে যে নিজের ভুল বুঝতে জানে, যিনি ক্ষমা চাইতে পারেন, যিনি নিজের আবেগকে বশে করে রাখতে পারেন। কিন্তু যখন একজন মানুষ রেগে যায়, তখন সে চিন্তা করে না কার সামনে কি বলছে, কেমন ব্যবহার করছে। তার মুখের ভাষা হয়ে যায় রুক্ষ, দৃষ্টিভঙ্গি পড়ে যায় নেতিবাচক। এতে তার ব্যক্তিত্ব প্রশ্নবিদ্ধ হয়।
মানুষ তার থেকে দূরে সরে যায় এবং ধীরে ধীরে সে সমাজে তার নিজস্ব মর্যাদা হারিয়ে ফেলে। সম্মান শুধু সমাজে নয়, পরিবারের মধ্যেও ক্ষয়ে যেতে শুরু করে। যদি একজন মানুষ বারবার রাগ প্রদর্শন করে কিংবা জেদের মাধ্যমে নিজের মতো চাপিয়ে দেয়, মানুষ তখন তাকে আর শ্রদ্ধা করে না, কেবল সহ্য করে। তার উপস্থিতি আনন্দদায়ক না হয়ে ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। এমন পরিস্থিতি একজন মানুষ নিজের সম্মান হারিয়ে ফেলে এবং পরিবারে নিঃস্ব হয়ে যায়। এভাবেই রাগ এবং জেদ প্রতিনিয়ত মানুষকে তার নিজস্ব অবস্থান থেকে সরিয়ে দেয়। যে ব্যক্তি একসময় অন্যদের কাছে অনুপ্রেরণা ছিলেন, তিনি একসময় হয়ে পড়েন উপহাসের বিষয়। তার আচরণ, তার ভাষা, তার মনোভাব সবই হয়ে যায় সম্মান হারানোর কারণ। সময়ের সাথে সাথে সে নিজের মধ্যেই একটা ভাঙন অনুভব করে, কারণ সে বুঝে যায় সমাজের চোখে তার মূল্য কমে গেছে। সম্মান ফিরে পাওয়া যায় না যদি বারবার তা ভাঙা হয়। মানুষ ক্ষমা করতে পারে, কিন্তু ভোলে না। একজন বারবার যদি নিজের রাগকে যুক্তি দিয়ে ঢেকে রাখে বা নিজের জেদকে আত্মবিশ্বাস বলে চালায়, তবে এক সময় সে বুঝবে সম্মান অর্জনের পথ আর তার জন্য খোলা নেই। জীবনে অনেক কিছুই হারানো যায় এবং আবার পাওয়া যায়, টাকা, সময়, সুযোগ। কিন্তু দুটি জিনিস একবার হারালে ফেরত পাওয়া যায় না, সম্পর্ক এবং সম্মান। এবং এই দুটি জিনিস সবচেয়ে দ্রুত হারায় যারা রাগ এবং জেদকে নিজের চরিত্রের অংশ বানিয়ে ফেলে, যারা ভাবে রাগ তাদের শক্তি আর জেদ তাদের আত্মমর্যাদা। কিন্তু বাস্তবে এই দুটি জিনিস ধীরে ধীরে মানুষকে খালি করে ফেলে। রাগের আগুন সবচেয়ে আগে পোড়ায় নিজের আত্মাকে, আর জেদের বোঝা সবচেয়ে বেশি ভারী হয় নিজের আত্মবিশ্বাসের উপর। যেদিন আপনি এই দুইটি আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, সেদিন আপনি নিজেকে জয় করতে পারবেন। কারণ জীবনের সবচেয়ে বড় বিজয় হচ্ছে নিজের আবেগের উপর বিজয়। এই পৃথিবী শুধু প্রতিভাবানদের নয়, এই পৃথিবী সফল তাদেরই যারা নিজের আচরণ নিয়ন্ত্রণ করতে পারে, যারা জানে কবে চুপ থাকতে হয়, কবে কথা বলতে হয় এবং কবে নিজের আবেগকে দমন করতে হয়। এই নিয়ন্ত্রণই জীবনের শান্তি, সম্মান এবং সম্পর্ক রক্ষার চাবিকাঠি। আর যদি আপনি একটু থেমে নিজের মধ্যে তাকান, নিজের রাগকে চিনে ফেলেন, নিজের জেদকে প্রশ্ন করেন, তাহলে আপনি পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছেন। আর এই পরিবর্তনই আপনাকে রক্ষা করবে হারানোর হাত থেকে। জীবনে সব কিছু ফিরে পাওয়া যায়, কিন্তু হারানো সম্পর্ক আর নষ্ট হয়ে যাওয়া সম্মান, এই দুটি একবার গেলে আর ফেরে না। তাই সময় থাকতে নিজেকে বদলান, রাগ থেকে শান্তিতে, জেদ থেকে নম্রতায় ফিরে আসুন।